আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষায় আবেদন করেছেন এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা এই ভিডিওতে আপনাদের পরীক্ষায় আগামী 7 দিন কি কি পড়বেন এবং কি কি পড়লে পরীক্ষায় হুবহু 100% কমন পাবেন সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন যে আপনাদের পরীক্ষাটি আগামী 2রা জানুয়ারি 2026 সালে হওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে 9 জানুয়ারি 2026 সালে, অর্থাৎ আপনারা আরও 7 দিন সময় পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই 7 দিন কিন্তু আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে, অর্থাৎ এই 7 দিনে কেমনভাবে আপনি প্রিপারেশন নিচ্ছেন তার উপরই কিন্তু নির্ভর করবে আপনি চাকরিটা পাবেন কিনা। তো এই 7 দিন খুবই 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 ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, এই 7 দিনে আপনি কি কি পড়বেন, কোথা থেকে পড়বেন সব কিন্তু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমরা যে সাজেশনটি আজকে রেডি করেছি সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী। তো প্রথমে আমরা এই 2025 সালের মান বন্টনটা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের পরীক্ষা হবে টোটাল 90 মার্কসে, তার মধ্যে বাংলায় থাকবে 25 মার্কস, ইংরেজি থাকবে 25 মার্কস, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান 20 মার্কস এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিকে থাকবে 20 মার্কস। এ হলো টোটাল 90 এবং মৌখিক পরীক্ষায় থাকবে মাত্র 10 মার্কস। তো বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া পরীক্ষায় কত হলে পাশ করব। তো এই পরীক্ষা কিন্তু এই বিধিমালাতে বলেই দিয়েছে আপনাদের 50% অর্থাৎ 50% মার্কস পেলে, অর্থাৎ আপনি যদি 90 থেকে 90-এর মধ্যে 45 মার্কস পান তাহলে কিন্তু আপনি পরীক্ষায় পাশ। তো বন্ধুরা, নেগেটিভ মার্কস কিন্তু থাকবে 0.5 মার্কস, অর্থাৎ আপনার যদি দুইটা ভুল হয় তাহলে 1 মার্কস কাটা, আর আপনার 45 পেলে পাশ। তো এই 45 পেলে পাশ মানে এটা নয় যে আপনি ভাইবার জন্য সিলেক্টেড হয়ে গিয়েছেন। ওকে, আপনি ভাইবার জন্য সিলেক্ট হতে গেলে আপনার কিন্তু আর একটু বেশি মার্কস পেতে হবে। হ্যাঁ, তো আর একটু বেশি মার্কস নির্ভর কত পেলে আপনি ভাইভায় ডাক পাবেন সেটা নির্ভর করে আপনার উপজেলায় কতগুলো সিট ফাঁকা আছে তার উপর। তো বন্ধুরা, তো চাকরি নিশ্চিত করতে হলে আপনি একটা ধারণা থেকে বলা যায় যে চাকরি নিশ্চিত করতে হলে আপনার 70 থেকে 75 মার্কস লাগতে পারে, এটা একটা আনুমানিক ধারণা আর কি। তো আপনার এই 70 থেকে 75 মার্কস আপনি কিভাবে তুলবেন, কোথা থেকে তুলবেন, কি পড়ে তুলবেন সেইটাই আজকে আলোচনা করব। এবং এমনকি আপনারা অনেকে আছেন এখনও ভালোভাবে পুরো সিলেবাসটি পড়েননি বা মাত্র প্রিপারেশন শুরু করতেছেন, এখনও সিলেবাস শেষ করতে পারেননি, তারাও যদি এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আজকে আপনার কভার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে কি কি পড়া লাগবে আপনার। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব হচ্ছে বাংলা। বাংলাতে আপনাদের থাকবে হচ্ছে 25 মার্কস, আর এই 25 মার্কস আপনি কোথা থেকে পড়বেন সেগুলো আমরা দেখাচ্ছি। দেখুন, এই যে প্রাচীন যুগ, এই প্রাচীন যুগে আপনার কিন্তু প্রাচীন যুগে আপনার চর্যাপদ, চর্যাপদটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এই চর্যাপদ আপনার কিন্তু ভালোভাবে জানা থাকতে হবে। আপনি যে কোনো বই থেকে কিন্তু পড়ে নিতে পারেন, অথবা আমরা যে প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ দিচ্ছি সেখানে কিন্তু এখানে অনেক গোছানো সব থাকবে। তো মধ্যযুগ, এখানে দেখেন মধ্যযুগ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এই কাব্য, মঙ্গল কাব্য, তারপরে জীবনী সাহিত্য, প্রণয় উপাখ্যান, অনুবাদ সাহিত্য, রোসাঙ্গ রাষ্ট্রভাষ, বাংলা সাহিত্য, এগুলো ইম্পর্টেন্ট। তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং মঙ্গল কাব্য। এই দুইটা পড়লে এখান থেকে আপনি কমন কিন্তু পাবেন। চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এরপর আমরা দেখব হচ্ছে গুরুত্বপূর্ণ সাহিত্যিক। গুরুত্বপূর্ণ সাহিত্যিকে আপনি পড়তে হবে কাজী নজরুল ইসলাম, এটা অবশ্যই পড়বেন, এখান থেকে অবশ্যই প্রশ্ন কমন থাকবে। তারপরে মীর মোশাররফ হোসেন থেকে পড়বেন, ফররুখ আহমেদ থেকে পড়বেন, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, তারপরে বেগম রোকেয়া, জসিমউদ্দিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমোদ চৌধুরী, সৈয়দ ওয়ালিউল্লাহ, মনির চৌধুরী, আখতারুজ্জামান ইলিয়াস। তো বন্ধুরা, এই যে আপনাকে যে বাংলাতে আমরা দিলাম, এই টপিকগুলো পড়লে বাংলা সাহিত্য মোটামুটি শেষ। এছাড়াও আপনাকে আরেকটু পড়তে হবে ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থসমূহ, মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থসমূহ, সাহিত্যিকদের উপাধি, ছদ্মনাম, বাংলা ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র, বিখ্যাত উপন্যাস ও নাটক, বিখ্যাত কাব্যগ্রন্থ, তারপর হচ্ছে বিখ্যাত পাঙ্গুক্তি উক্তি, আর হচ্ছে পত্রিকা ও সম্পাদক। তো এই যে মোটামুটি এই যে প্রাচীন যুগ, মধ্যযুগ, গুরুত্বপূর্ণ সাহিত্যিক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সাহিত্য বিষয়, এই যে এই টপিকগুলো যদি আপনি পড়েন তাহলে এখান থেকে কিন্তু আপনি বাংলা সাহিত্য থেকে যেভাবেই প্রশ্ন আসুক, যতই আসুক, আপনি কিন্তু হুবহু কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু একটা special premium PDF package ready করেছি এবং সেই প্রিমিয়াম পিডিএফ প্যাকেজে আপনাদের এভাবে প্রতিটা টপিকে কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ বেশি, এভাবে প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের টপিক ওয়াইজ আমরা কিন্তু সাজিয়ে একটি প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ রেডি করেছি এবং সেই সাজেশন ভিত্তিক প্রিমিয়াম পিডিএফ প্যাকেজটি যদি আপনি পড়েন এই 7 দিন, তাহলে কিন্তু আপনি পরীক্ষায় হুবহু সেখান থেকে কমন পেয়ে যাবেন এবং আপনার পরীক্ষায় পাশ করতে লাগবে, মানে আপনি একটি আসন পেতে লাগবে, ভাইবার জন্য ডাক পেতে আপনার মাত্র 70-75 মার্কস পেলে কিন্তু আপনি ডাক পাবেন। আর আমরা যে প্রিমিয়াম পিডিএফ প্যাকেজটি দিয়েছি সেখান থেকে আপনি হুবহু 90টি প্রশ্নই কমন পেয়ে যেতে পারেন, কারণ আমরা সাজেশনটি এমনভাবেই তৈরি করেছি যে প্রশ্ন মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা বিগত সালের এই প্রাইমারি পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছি, বিসিএস প্রশ্ন অ্যানালাইসিস করেছি, তারপর অন্যান্য নন ক্যাডার পদের পিএসসি যেসব পরীক্ষা নিয়েছে, বুয়েটের যেসব পরীক্ষা নিয়েছে, সেই সব পরীক্ষা বিশ্লেষণ করে এই সাজেশনটি তৈরি হয়েছে। তাই টপিক ওয়াইজ প্রতিটি টপিকের শেষে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু দেওয়া আছে, সেগুলো যদি পড়েন তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই কমন পাবেন।
তাই বন্ধুরা, হাবিজাবি না পড়ে অবশ্যই যারা এখনও আমাদের সেই প্রিমিয়াম পিডিএফ প্যাকেজটি সংগ্রহ করেননি তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে কিন্তু এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এখানে যোগাযোগ করলেই কিন্তু আপনাকে সেই স্পেশাল প্রিমিয়াম পিডিএফ প্যাকেজটি দিয়ে দিব, যেটা পড়লে আপনি পরীক্ষায় হুবহু 100% কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা দেখব বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের সন্ধি, সন্ধি থেকে প্রশ্ন থাকবেই, সমাস থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। একটা প্রশ্ন মনে করেন সমাস যদি পড়েন তাহলে কমন পেয়ে গেছেন। তারপরে বাংলা বাক্য শুদ্ধি, বানান, এখান থেকে একটা প্রশ্ন 100 ভাগ কমন থাকবে। বর্ণধ্বনি, দ্বিরুক্তি শব্দ থেকে প্রশ্ন কমন থাকবে, প্রকৃতি ও প্রত্যয় থেকে কমন থাকবে, শব্দ থেকে কমন থাকবে। এই যে এগুলো থেকে যেগুলোতে 7 স্টার দেওয়া সেগুলো থেকে একটা প্রশ্ন 100 ভাগ কমন, আর যেগুলোতে এই 3 স্টার দেওয়া সেগুলো থেকে প্রশ্ন কমন থাকতে পারে, সেগুলো থেকে পড়লেই অবশ্যই থাকবে। হ্যাঁ, ধরেন যে ইম্পর্টেন্ট 7 স্টারগুলো থেকে 100% থাকবে, আর এই 3 স্টারগুলোতে থাকতে পারে। তো আপনি প্রথমে 7 স্টারগুলো পড়তে হবে, তারপর 3 স্টার, এভাবে পর্যায়ক্রমে পড়তে হবে। আমরা যে প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ দিয়েছি সেখানে সাজানো আছে সব প্রশ্ন, সেগুলো পড়লে ইনশাল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন যে এই যে উপসর্গ, অনুসর্গ, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, মোটামুটি এই টপিকগুলো যদি আপনি পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় কিন্তু আপনার বাংলাতে এই বাংলা সাহিত্য থেকে এবং বাংলা ব্যাকরণ থেকে আপনি টোটাল 25 মার্কস কিন্তু কমন পেয়ে যাবেন। মাত্র সন্ধি সমাস প্রতিদিন আপনি এখান থেকে অল্প অল্প করে পড়ে ফেললেই কিন্তু কভার হয়ে যাবে। 7 দিনে কিন্তু এটা পড়া খুব বেশি কঠিন কিছু না, তবে আপনি গুছিয়ে পড়তে হবে। হ্যাঁ, এখন এই 7 দিনে আপনি যদি আজকে থেকে ভালোভাবে গুছিয়ে টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক ধরে ধরে শেষ একবার পড়ে ফেলতে পারেন, তাহলে পরীক্ষায় কিন্তু আপনি অনেক অনেক এগিয়ে থাকবেন। তো বন্ধুরা, এরপর আমরা দেখব ইংলিশ। ইংলিশের গ্রামারে আপনার প্রথমে থাকবে হচ্ছে parts of speech. Parts of speech থেকে একটা প্রশ্ন 100 ভাগ কমন থাকবে। নাম্বার অ্যান্ড জেন্ডার থেকে একটা প্রশ্ন 100 ভাগ কমন থাকবে। ভয়েস থেকে থাকতে পারে, তারপর tense and parts of speech 3 star, তার verb, gerund and participle 3 star. তারপরে এখানে আপনি পরে এগুলা পড়া হয়ে গেলে তারপরে সেন্টেন্স কারেকশন এবং ন্যারেশনটা দেখে যেতে পারেন। তারপর সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম থেকে আপনার একটা প্রশ্ন 100 ভাগ কমন। তারপর এখান থেকে আপনার এই যে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে একটা প্রশ্ন 100 ভাগ কমন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যান্ড এই যে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, এখান থেকে কিন্তু আপনার একটা প্রশ্ন কমন থাকে। তারপর স্পেলিং থেকে থাকতে পারে, তারপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে থাকতে পারে। আপনি প্রভাব অ্যান্ড ট্রান্সলেশনটাও একটু দেখে যেতে পারেন। তারপরে লিটারেচারটা একটু হালকা দেখে যাবেন, ওই যে উইলিয়াম শেক্সপিয়ার সহ কিছু, আর বিগত সালেরগুলা দেখে গেলেই হবে। আমরা যে প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ দিয়েছি সেখানে কিন্তু এগুলো টপিক ওয়াইজ সব দেওয়া আছে। হ্যাঁ, তো সেটা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর গণিত। তো বন্ধুরা, আমরা এই গণিতের জন্য যে সাজেশনটি রেডি করেছি, এই সাজেশন কিন্তু রেডি, আমরা যে প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ দিয়েছি সেই প্রিমিয়াম প্যাকেজে কিন্তু এই সাজেশনের প্রতিটি টপিকের অ্যান্সার টপিক ওয়াইজ কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তো পাটিগণিতে এই যে পাটিগণিতের সংখ্যা এবং মৌলিক সংখ্যা, দশমিক ভগ্নাংশ, তারপরে শতকরা থেকে তো আপনার একটা প্রশ্ন হুবহু কমন থাকবে, তারপরে লসাগু গসাগু, ঐকিক নিয়ম, তারপর অনুপাত সমানুপাত, ধারা অনুক্রম, বয়স গড়, লাভ ক্ষতি, সুদ কষা, এই টপিকগুলো কিন্তু আপনি পাটিগণিতে দেখে গেলে পরীক্ষায় কমন পাবেন। যেগুলোতে 7 স্টার 3 স্টার দেওয়া সেগুলো ভালোভাবে করবেন। তারপর বীজগণিত, এই বীজগণিতে মান নির্ণয় এবং উৎপাদক, এখানে 7 স্টার দিয়েছি মানে এটা অনেক ইম্পর্টেন্ট। তারপর সূচক এবং লগারিদমটা দেখে যাবেন। তারপরে জ্যামিতিতে রেখা কোণ দেখে যাবেন, ত্রিভুজ অবশ্যই দেখে যাবেন, চতুর্ভুজ ও বৃত্তটা একটু দেখে যেতে পারেন, পরিমিতিটা দেখে যাবেন। তারপর বন্ধুরা এখন আমরা বাংলাদেশ বিষয়াবলী জিকে দেখব। এখানে ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা এগুলা দেখে যাবেন। তারপরে জনসংখ্যা এবং উপজাতিগুলো দেখে যাবেন। তারপরে ঐতিহ্য, স্থাপনা, নিদর্শন, তারপর হচ্ছে প্রাচীন বাংলা, ব্রিটিশ শাসন, তারপরে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, সংবিধান ও প্রশাসনিক কাঠামো, তারপর খেলাধুলা ও অর্জন ও পুরস্কার, তারপরে নদী, নদ নদী, জনপদ, এগুলা হালকা দেখে গেলে হবে। তবে যেগুলাতে স্টার দেওয়া সেগুলো ভালোভাবে দেখবেন। তারপরে সাম্প্রতিক বাংলাদেশ, সাম্প্রতিক পড়বেন, জাস্ট ওই খালেদা জিয়ার মৃত্যু, খালেদা জিয়ার জন্ম তারিখ এগুলা ভালোভাবে দেখে যাবেন। তারপরে সাম্প্রতিক যেসব গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে সেগুলো হালকা দেখে যাবেন। সাম্প্রতিকের উপরে এত বেশি জোর দেওয়ার দরকার নেই, যেগুলা আমরা দিব পিডিএফ, প্রিমিয়াম পিডিএফ প্যাকেজে সেগুলো খুব ভালোভাবে দেখে যাবেন। হ্যাঁ, আপনার সাম্প্রতিক পড়ার থেকেও যেগুলা বারবার আসে সেগুলা দেখে যাওয়া ইম্পর্টেন্ট, কারণ সাম্প্রতিক কোথা থেকে আসবে আপনি কিন্তু জানেন না, কিন্তু যেসব প্রশ্ন প্রতিবারই আসে মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আসবেই, তাই মোস্ট ইম্পর্টেন্টগুলো আগে পড়তে হবে। তারপর আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী হলো আপনি মহাদেশ পরিচিতি পড়বেন, এই জায়গায় দেশ, মুদ্রার রাজধানী, ভৌগোলিক উপনাম, সীমারেখা প্রণালী, দ্বীপ, সাগর এগুলো দেখবেন। তারপরে যুদ্ধ, বিপ্লব, চুক্তি, সম্মেলন, তারপর হচ্ছে জাতিসংঘ অঙ্গ সংগঠন দেখবেন, আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা, পুরস্কার, খেলাধুলা, সাম্প্রতিক, এটা এত ইম্পর্টেন্ট না, তাও একটু দেখে যেতে পারেন, তবে আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থাটা ইম্পর্টেন্ট, এটা দেখে যাবেন। তারপর বন্ধুরা আমরা এখন দেখব সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানে আপনি দেখতে পারেন হচ্ছে হালকা দেখে যেতে পারেন পদার্থের অবস্থা, তারপরে শব্দ এবং তরঙ্গটা অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখবেন, এটা এখান থেকে একটা প্রশ্ন থাকবে। শক্তি এবং শক্তির রূপান্তরটা দেখে যেতে পারেন। তারপর গ্যাস ও জ্বালানিটা দেখে যাবেন হালকা। মানবদেহ, খাদ্য, ভিটামিন থেকে একটা প্রশ্ন অবশ্যই পরীক্ষা আসবে, তাই এটা অবশ্যই দেখে যাবেন। তারপরে ভাইরাস, ব্যাকটেরিয়াজনিত রোগ, বিভিন্ন কালচার বা চাষ, হ্যাঁ চাষাবাদ পদ্ধতিকে ইংরেজিতে সংক্ষেপে কি বলে সেইটা, যেমন যেমন হচ্ছে আপনার সেরিকালচার, এপিকালচার, এগুলা দেখে যাবেন। তারপরে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে কম্পিউটারের ইতিহাস, প্রকারভেদ, মেমোরি, তারপরে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম, তারপরে সাইবার ক্রাইম, এগুলা দেখে যাবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আপনাদের এই 90 মার্কসের একটি পূর্ণাঙ্গ সাজেশন। এই পূর্ণাঙ্গ সাজেশনের অ্যান্সার মানে টপিক ওয়াইজ প্রতিটা টপিকের ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা যেই প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ রেডি করেছি, সেটা যদি আপনি খুব গোছানোভাবে পড়তে পারেন, সেটা খুব গোছানো আছে, আপনি জাস্ট সেটা পড়বেন, পড়লেই আপনি পরীক্ষায় হুবহু কমন পেয়ে যাবেন। অর্থাৎ একটা প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ আমরা টপিক ওয়াইজ রেডি করে রেখেছি, আপনি সেটা পড়বেন, পড়ে পরীক্ষার হলে যাবেন আর ইনশাল্লাহ হুবহু কমন পেয়ে যাবেন, পাশ করে যাবেন। এটা এতটা সহজ। যদি আপনি এখনও 7 দিন সময় আছে, এখনও যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি পাশ করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই টপিকগুলো যেগুলো আলোচনা করলাম এগুলো কিছুই সিলেবাসের বাইরে না, এগুলা থেকেই পরীক্ষা আসবে। আপনি শুধু সিলেবাস বুঝে টপিক ধরে ধরে গুরুত্বপূর্ণ পড়াগুলো পড়তে হবে। হ্যাঁ, এই যে আমি এগুলা যেগুলো দেখাইছি এগুলো চাইলে আপনি বই থেকেও পড়ে নিতে পারেন। আপনারা যারা আমাদের প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ নেননি তারা আপনারা বই থেকে এগুলা খুঁজে খুঁজে পড়বেন। আর আপনারা যারা প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে এই প্রতিটি টপিকের উপর আমরা যে প্রিমিয়াম পিডিএফগুলো রেখেছি সেগুলো দিয়ে দিব, সেগুলো পড়লে হুবহু কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।